কোন গজল শেখা যায়? ইকরা ইকরা পারবেন তো সবাই? একদিন শিখছিলাম না আমরা অনুষ্ঠানে, শিখছিলাম আমাদের জলসায়। আচ্ছা, মনে আছে সবার? আচ্ছা, আমরা আজকে দেখি একটু পারি কিনা। ইকরা ইকরা পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা জোরে, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা। কি হবে? কি হবে? জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা। পড়ো শব্দ আঁকো স্বপ্ন, পড়ো শব্দ আঁকো স্বপ্ন, গড় বইয়ের সাথে ভাব। বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব। পড়ো ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা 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 পড়ো, ইকরা ইকরা। আরো আরো আর না আর না থাক আজকের আর।